পৌরাণিক উপাখ্যান। কার্তিক কে? কার্তিক পুজো কেন করা হয়? পুরাণ মতে তারকাসুর বধের জন্যই জন্ম হয়েছিল কার্তিকের। তারকাসুরের অত্যাচার থেকে রক্ষা পেতে দেবতারা দ্বারস্থ হয়েছিলেন দেবাদিদেবের। প্রার্থনা ছিল একটি পুত্র সন্তান যেন দেবতাদের উপহার দেন শিব। এরপরে শিব গিয়েছিলেন তার স্ত্রী দেবী পার্বতীর কাছে। কথিত আছে মিলনকালে মহাদেবের তেজ বীর্য পৃথিবীতে এসে পড়ে। পৃথিবী ওই তেজ ধারণ করতে না পেরে নিক্ষেপ করে অগ্নিতে। অগ্নিদেব ওই অগ্নিপিণ্ডের তাপ সহ্য করতে না পেরে তা গঙ্গায় নিক্ষেপ করে। সেই তেজ গঙ্গা দ্বারা বাহিত হয় ও সরোবরে গিয়ে এক রূপবান শিশুর জন্ম দেয়। জন্মের পর কুমারকে কৃত্তিকাগণ অর্থাৎ স্বর্গীয় ছজন নারীর তত্ত্বাবধানে লালিত পালিত ও অরুণাসুরের বোন বজ্রজ্বালার স্তন্যপান করে শিশুটি বড় হতে থাকে। পরে কত্তিকাগণের নাম অনুসারে তিনি কার্তিক নামে অভিহিত হন। পরে পার্বতী তাকে কৈলাসে নিয়ে যান। কার্তিকের জন্ম কেন হয়েছিল? পুরাণে কথিত আছে, ব্রহ্মার বরে বলিয়ান তারকাসুরকে বধ করা দেবতাদের পক্ষে সম্ভব ছিল না। ব্রহ্মা বর দিয়েছিলেন বিশ্ব ব্রহ্মাণ্ডের কেউ তাকে বধ করতে পারবে না, একমাত্র শিবের পুত্র ছাড়া। দেবতাদের অনুরোধে ও কামদেবের কারসাজিতে যোগীরাজ শিবের মনে পার্বতীর প্রতি প্রেম কামের আগুন জ্বালানো সম্ভব হয়েছিল। তারপর কার্তিকের জন্ম হল। কার্তিক ছিলেন মহাপরাক্রমশালী যোদ্ধা। ঠিক সেই সময় দৈব বলে প্রাপ্ত অজেয় শক্তির অধিকারী কার্তিক তারকাসুরকে নিধন করেছিলেন। সেই থেকে তিনি দেবসেনাপতি হিসেবেই পূজিত হয়। স্কন্ধ পুরাণে তার সবিস্তারে উল্লেখ রয়েছে। বাংলায় কার্তিক পুজোর ইতিহাস কি? কার্তিক পুজোর ইতিহাস মূলত সন্তান লাভের কামনামূলক এবং পৌরাণিক ও লোককথার মিশ্রণে গঠিত, যেখানে দেবী দুর্গার পুত্র কার্তিকের আরাধনা করা হয়। এর পেছনে দুটি প্রধান কারণ আছে। একটি হল সাহস এবং সাহসিকতা বৃদ্ধির জন্য, অন্যটি হল সন্তান লাভের আকাঙ্ক্ষা পূরণের জন্য। প্রাচীন বর্ধমান জেলার গৌরবাজার গ্রামে বিগত একশো ছেষট্টি বছর ধরে এই পুজো হচ্ছে। কথিত আছে, জমিদার জয়নারায়ণ পাল, শ্যাম পাল ও লক্ষ্মীনারায়ণ পাল নিঃসন্তান ছিলেন। আঠেরোশো তিপ্পান্ন সালের দিকে একদিন রাতে স্বপ্নে জয়নারায়ণ পাল আদেশ পান তাদের তিন ভাই কার্তিক পুজো করলে তাদের সন্তান হবে। তাই তারা তিন ভাই মিলে ঘটা করে কার্তিক মন্দির তৈরি করে একসাথে তিন কার্তিকের পুজো করতে লাগলেন। তারপর আঠেরোশো সাতান্ন সালে লক্ষ্মীনারায়ণ পালের এক পুত্র সন্তান জন্ম নেয়, নাম তার ধ্বজাধারী পাল।
বাকি দুই ভাইয়ের একটি করে কন্যা সন্তান লাভ হয়। সেই থেকে এখানে পালদের বংশধরেরা আজও এই পুজো করে আসছেন। সেই প্রচলিত ধারাকে মনে রেখে আজও নবদম্পতি অথবা নিঃসন্তান দম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর রেখে আসার প্রথা যুগ যুগ ধরে চলে আসছে। নববিবাহিত বা নিঃসন্তান দম্পতিরা যদি কার্তিক পুজো করেন, তাহলে তাদের কোলে ফুটফুটে কার্তিকের মতো পুত্র সন্তানের জন্ম হবে সেই আশায়।